এখন আমরা যাচ্ছি কোথায়?
সিলেট।
এখন যাচ্ছি আমরা ঢাকার উদ্দেশ্যে। আমাদের ঢাকা ট্রেন আছে এগারোটা পনেরোতে। আমরা ঢাকা থেকে সিলেট যাব। আমাদের সিলেট ট্যুর আছে, সিলেট এবং শ্রীমঙ্গল আপনাদের দেখাবো এবং সিলেটে কোথায় কোথায় যাবেন যাব তথ্যগুলো দিয়ে আপনাদের সাহায্য করবো।
Hi guys.
সো দেখে থাকুন আমাদের এই ব্লগটি, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। এই যে আমাদের একজন পার্টনার, আর বাকি পার্টনারগুলো পিছিয়ে দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য। আমরা ট্রেন অপেক্ষা করছি ভাঙা জংশনে। আমরা ভাঙা জংশন থেকে নকশিকাঁথা এক্সপ্রেস ধরে আমরা চলে যাবো ঢাকা। ঢাকা থেকে আমাদের টিকিট কাটা আছে হলো জয়ন্তিকা এক্সপ্রেস এগারোটা পনেরো, সবার সরাসরি চলে যাবো সিলেট। ওখানে নাইট স্টে করে আগামীকাল আমাদের শুরু হচ্ছে সিলেটের যাত্রা। সো গাইজ দেখে থাকুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এই যে আমাদের নতুন বাংলা স্টেশন, জায়গাটা খুবই চমৎকার, মানে কিছুদিন হলো চালু হয়েছে, মানে এখনও কাজটা সম্পূর্ণ হয়নি, আন্ডার কনস্ট্রাকশন হয়ে গেছে। দেখুন খুবই সুন্দর একটা মনোমন পরিবেশ জায়গা, মানে এখনও এটার মানে কার্যক্রম শেষ হয়নি, যখন এটা শেষ হবে তখন আরও সুন্দর লাগবে এবং আপনাদের দেখাবো এখানে এসে।
ঢাকা থেকে সিলেট যাওয়ার বিভিন্ন মাধ্যম আছে, যা আপনারা বাসে করে যেতে পারেন, ট্রেনে করে যেতে পারেন অথবা বাই এয়ার যেতে পারেন। তো আমাদের কাছে বেস্ট মনে হয়েছে ট্রেন, সো আমরা ট্রেন বেছে নিয়েছি। আমাদের ট্রেনটির নাম ছিল জয়ন্তিকা এক্সপ্রেস, যা ঢাকা থেকে সকাল এগারোটা পনেরোতে ছাড়ে এবং সিলেট পৌঁছায় সন্ধ্যা সাতটার দিকে। ভ্রমণ আমার কাছে একটি আনন্দের বিষয়। ভ্রমণ করতে আমার খুবই ভালো লাগে এবং অনেক পছন্দ করি ভ্রমণ করতে, এবং দেশ থেকে দেশান্তরে ঘুরে বেড়াতে আমাদের খুবই পছন্দ করি। এর আগের এর আগের পর্বে আপনি দেখেছি ভারতের কিছু বিশেষ এবং আকর্ষণীয় জায়গা, কাশ্মীর, লাদাখ, মানালি, দিল্লি, তাজমহল সহ বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা। তো আজকের এই পর্বে আমাদের সম্পূর্ণ থাকছে আমাদের দেশের সিলেটের ভ্রমণ সম্পর্কে এবং তার সৌন্দর্য উপভোগ এবং আপনাদের সাথে তুলে ধরতে সাহায্য করছে।
আমাদের ঢাকা থেকে জয়ন্তিকা এক্সপ্রেসের ট্রেন সিলেট প্ল্যাটফর্ম দুই আমরা আসি। এখন আমরা যাচ্ছি ট্রেনের দিকে। এই সবাই আসতেছে আমাদের টিম মেম্বার। এখন আছি আমরা ঢাকা, এটা ছিল জয়ন্তিকা এক্সপ্রেস। আজকে আমরা দেখাবো জয়ন্তিকা এক্সপ্রেসের ভ্রমণের বিস্তারিত, যে কীরকম এনজয় করছি আমরা। এই যে হচ্ছে আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস। আজকে আমরা ঢাকা থেকে জয়ন্তিকা এক্সপ্রেস করে সিলেট যাবো এবং আমাদের দেখাবো কীভাবে এবং উপভোগ করবো এই সুন্দর সৌন্দর্য।
Hello viewers, another travel series আপনাদের স্বাগতম। সো শুরু করছি আজকের এই পর্ব Dhaka to Sylhet train journey, যা বলাই থাকে বাংলাদেশের বেস্ট ট্রেন জার্নি, যা আপনাকে প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে তুলবে, সাথে দেখতে পাবেন চা বাগানের অপরূপ সৌন্দর্য। তাই আমরা ঢাকা টু সিলেট ট্রেন জার্নিটি বেছে নিয়েছি। সো তাই আমরা আপনাদের সাথে শেয়ার করছি ঢাকা টু সিলেটের ট্রেন জার্নির বিস্তারিত তথ্য এবং আপনারা কীভাবে ঢাকা থেকে সিলেট যাবেন এবং তার যাবতীয় তথ্যগুলো এই ভিডিওতে পাবেন। সো দেখে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ঢাকা টু সিলেট মোট চারটি ট্রেন দিনে আপ ডাউন করে।
Parabati express, Jayantika express, Upobon express ও কালনী এক্সপ্রেস। চলুন এই চারটি ট্রেনের যাবতীয় ইনফরমেশন আপনাদের দেওয়া যাক। পার্বতী এক্সপ্রেস সাতশো নয়, যা ঢাকা ছাড়ে সকাল ছয়টা বিশ মিনিটে এবং সিলেট পৌঁছায় একটায়। এটা বন্ধ হচ্ছে মঙ্গলবার। জয়ন্তিকা এক্সপ্রেস সাতশো সতেরো, যার কোনো বন্ধ নেই, ছাড়ে ঢাকা থেকে সকাল এগারোটা পনেরো এবং পৌঁছায় সাতটা দিকে। উপবন এক্সপ্রেস সাতশো উনচল্লিশ, বুধবার বন্ধ, যা ছাড়ে ঢাকা থেকে রাত আটটা তিরিশে এবং পৌঁছায় সিলেট পাঁচটায়, ভোর পাঁচটায়। কালনী এক্সপ্রেস ঢাকা ছাড়ে বিকাল তিনটায় এবং সিলেট পৌঁছায় রাত এগারোটা তিরিশ মিনিটে। আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব বাংলাদেশের টপ এবং হট প্লেস, যা বলা হয়ে থাকে ব্রাহ্মণবাড়িয়া, যা সবার মনে একটা আতঙ্ক সৃষ্টি করে থাকে।
এটা
ব্রাহ্মণবাড়িয়ার ভাইরাল দৃশ্য, যা সবাই দেখে এবং জানে সোশ্যাল মাধ্যমে। ট্রেন জার্নিকে কেন বেস্ট বলা হয়? ট্রেন জার্নি আপনাকে একই সাথে শহর, গ্রাম অঞ্চলে বিভিন্ন শ্রেণীভেদে আপনাকে নিয়ে যাবে আপনার কাঙ্ক্ষিত ডেস্টিনেশন। ঢাকা টু সিলেট জয়ন্তিকা এক্সপ্রেসে মোট চোদ্দোটি স্টেশন যাত্রাবিরতি নেয়, যা হচ্ছে বিমানবন্দর, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, মুকুন্দপুর, হরষপুর, মনতলা, নোয়াপাড়া, শাহজিবাজার, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, ভানুগাছ, কুলাউড়া, মাইজগাঁও এবং অবশেষে সিলেট। এই মোট চোদ্দোটি স্টেশন আপনাকে ক্রস করতে হবে এবং দু মিনিট করে যাত্রা বিরতি তারা নিয়ে থাকে। এখন আসা যাক ট্রেনের ভাড়া সম্পর্কে। ট্রেনের ভাড়া শুরু হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা ঢাকা টু সিলেট, দেন তারপর হচ্ছে সাতশো পঁচাত্তর টাকা, সাতশো উনআশি টাকা, আটশো তেষট্টি টাকা এবং অবশেষে বারোশো অষ্টআশি টাকা। আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার যখন বড় কোনো যাত্রীতে বা লং জার্নি করবেন, অবশ্যই আপনাকে যাত্রার সাত থেকে দশ দিন আগে আপনাকে ট্রেনের অগ্রিম টিকিট কাটতে হবে। আদারওয়াইজ আপনি ট্রেনে যাত্রা করতে পারবেন না, কারণ তখন অনেক রাশ থাকে, টিকিট পাওয়া যায় না। যার কারণে আপনাদের কোনো যাত্রা শুরুর মিনিমাম দশ থেকে সাত দিন আগে আপনাকে ট্রেনের টিকিটটি কাটতে হবে, আদারওয়াইজ আপনি সিটগুলো পাবেন না। আমরা এখন ক্রস করছি সিলেটের সেই অপরূপ সৌন্দর্য চা বাগান, যা শ্রীমঙ্গলে অবস্থিত। যখন আমরা শ্রীমঙ্গল পৌঁছাই তা দেখতে পাই আমরা অপরূপ সুন্দর চা বাগান, যা এর আগে আমরা কখনো দেখিনি। সত্যি কথা বলতে আমরা যখন শ্রীমঙ্গল পৌঁছাই, যা দেখতে শ্রীমঙ্গল পৌঁছাই আমরা চায়ের বাগান দেখে আমরা সবাই আনন্দে আত্মহারা হয়ে গেছি, কারণ এর আগে আমরা কখন চায়ের বাগান দেখিনি। এটাই প্রথম আমরা দেখেছি চায়ের বাগান সিলেটে, যা আমাদের অনেক আনন্দদায়ক করে তুলেছে। আমাদের প্রতিটি ট্রেনে ওঠার পূর্বে আপনারা অবশ্যই দুপুরের খাবারটা সঙ্গে করে নিয়ে আসবেন, আদারওয়াইজ আপনারা কিন্তু না খেয়ে থাকতে হবে, অথবা আপনার রুটি, পাউরুটি, কেক, পানি এগুলি খেয়ে থাকতে হবে, কারণ এখানে আপনি খাবার পাবেন না ভালো খাবার, যার কারণে আপনি বাইরে থেকে খাবার নিয়ে আসবেন। যখন ঢাকা থেকে ট্রেনে উঠবেন, ঢাকা থেকে খাবার নিয়ে আসার চেষ্টা করবেন। খুবই সুন্দর বিকালে রোদটা পড়ছিল চায়ের বাগানে, যা দেখতে সত্যি অসাধারণ লাগছে আমাদের, যা ভাষায় প্রকাশ করার মতো না। যখন আপনারা এই জার্নিটি করবেন তখন আপনি দেখতে পারবেন অপরূপ সৌন্দর্য, চার বাগান, সাথে আছে ধুধু করা এক প্রান্ত থেকে অপ্রান্ত শুধু চায়ের বাগান।
এখন আছি আমরা Bhanugachh rail station.
Hi guys, এখন আমরা চলে আসলাম সিলেট।
সিলেট না সিলেট
সিলেট সিলেট।
স্টেশন অথবা কদমতলী বাস স্ট্যান্ড থেকে আপনারা সহজে আসতে পারেন হযরত শাহজালাল মাজারে, যার ভাড়া হচ্ছে জনপ্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা সিএনজি ভাড়া। হযরত শাহজালাল মাজারকে বলা হয় একটি পুণ্যস্থান। হযরত শাহজালালের সর্বপ্রথম সিলেটে ইসলাম ধর্ম প্রচার করে এবং বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসে মাজার জিয়ারত করার জন্য। এখানে আপনারা পাবেন পবিত্র একটি পুকুর, যে পুকুরে আছে অসংখ্য গজার মাছ, যা দেখতে অসাধারণ লাগে। এখানে পর্যটকরা এই গজার মাছকে খাওয়ার জন্য ছোট ছোট মাছ পুকুরে দিয়ে থাকে, যা গজার মাছ অনেক। এখানে আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনাকে এখানে দেখতে পাবেন অসংখ্য কবুতর, যা কবুতরের এখানে একটা বিশেষত্ব, তারা এখানে কোনো ধরনের তাদের মলমূত্র ত্যাগ করে না, তা তারা হচ্ছে হযরত শাহজালালের মাজারের বাইরে তারা তাদের হলো মলমূত্র ত্যাগ করে থাকে। এটা হচ্ছে তাদের একটা বিশেষ একটি জায়গা। হযরত শাহজালাল মাজারের আশেপাশে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী অসংখ্য রুম পেয়ে যাবেন। এখানে আপনাদের বিভিন্ন ভ্যারাইটি রুম পাবেন, সো আপনারা দামাদামি করে সুন্দর মতো আপনাদের রুম নিতে পারবেন। এখানে রুমের কোনো কমতি নেই, আশা করা যায় সিজন বেঁধে অসংখ্য রুম আপনারা পেয়ে যাবেন। সো গতকাল আমরা যে রুমটি নিয়েছিলাম, চলুন দেখিয়ে আসি আপনাদের রুমটি। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন সিলেটের ভোলাগঞ্জ ও জাফলংয়ের ভ্রমণের অভিজ্ঞতা। সো তাহলে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রুম ভাড়া নিয়েছি, রুমটা অনেক সুন্দর। আমরা দেখাচ্ছি রুমটা কিরকম পরিবেশের রুমটা আছে, তো দেখে থাকুন। চলে আসছে আমাদের রুমে। এই যে হচ্ছে আমাদের রুমটা, ঠিক আছে। এই যে রুম ভাড়া নিয়েছে আমাদের, ভাড়া পড়েছে বারোশো টাকা। খুবই রুমটা সুন্দর রুম, ডাবল বেডের রুম। ও সরি, বারোশো পঞ্চাশ টাকা, দুদিনের জন্য পঁচিশশো টাকা ফিক্স হয়েছে আমাদের রুমটা। এই রুমের আমাদের সদস্য রওনা হচ্ছে। আমরা আজকে যাবো কোথায়? জাফলং আর হচ্ছে সাদা পাথর। অনেকে বলে এটাকে আবার করা যাবে না, কিন্তু এটাকে আমরা আজ বাস্তবতা নিয়ে আসবো। করে দাও, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।